হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর মায়ের আগমনী সিরিজের কিন্তু চতুর্থ পর্ব নিয়ে চলে এলাম। পরপর তিনটে পর্ব দেখিয়েছি, আর এখনও আমি বাড়িতে যাইনি। এই চতুর্থ পর্বটা কিন্তু আমি এখনই করে নিচ্ছি, কেন একটুকুনো হাতে সময় ছিল, তাই জন্য ভাবলাম চতুর্থ পর্বটা করেই নি, দিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চতুর্থ পর্বটা কি তা সেটা বলার আগে বলে দিচ্ছি তিনটে পর্ব কী কী করলাম। তো মায়ের আগমনী সিরিজের ফার্স্ট পার্ট চলে গেছিলাম একেবারে ডিরেক্ট নোয়াপাড়াতে। নোয়াপাড়াতে গিয়ে দাদাভাই সংঘের পুজো মণ্ডপ ফার্স্ট পার্ট করলাম। সেকেন্ড পার্ট করলাম সতীন সেন সংসদ বা সতীন সেন পল্লীর কিন্তু পুজো মণ্ডপ। থার্ড পার্ট করে দিলাম নেতাজি কলোনির লোল্যান্ডের কিন্তু পুজো মণ্ডপ। যারা যারা দেখুন এই চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নিতে পারো, ওখানে নোয়াপাড়ার এই তিনটে বিখ্যাত পুজো মণ্ডপের ডিটেলস দেওয়া আছে। ওখান থেকে ডিরেক্ট একদম বাস ধরে দমদম স্টেশনে এলাম। দমদম স্টেশন থেকে একেবারে ট্রেন ধরে মানে ডিরেক্ট চলে এলাম ফোর্থ পার্ট করতে। ফোর্থ পার্ট করতে কোথায় টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে, হ্যাঁ অবশ্যই বেলঘড়িয়ার 17 পল্লীর কিন্তু পুজো মণ্ডপে ভিডিও কিন্তু চতুর্থ পর্বতে নিয়ে চলে এলাম। 2023-এ এসেছিলাম, রীতিমতোই মিশরের পিরামিড করে কিন্তু এই 17 পল্লী কিন্তু বিখ্যাত হয়ে গেছিলো। একদম কলকাতার বুকে কিন্তু মিশরের পিরামিড, মানে মিশরে আমরা ঘুরতে চলে এসেছিলাম। 2024-এ আসতে পারিনি, নোয়াপাড়াও পারিনি, 2024-এ বেলঘড়িয়া আসতে পারিনি, এই রুটে আসতেই পারিনি। যাই কারণে কিন্তু আক্ষেপ নিয়ে, মনে দুঃখ নিয়ে 2024-এ বসেছিলাম। তাই 2025-এ ভেবেছি যে নোয়াপাড়াও আসবো, বেলঘড়িয়াও আসবো। ওই জন্য নোয়াপাড়াটার সাথে এখন বেলঘড়িয়াটাও ভাবলাম করে নিই। এখন অতটা রাত হয়নি, এখন ঘড়ি কাটাতে বাজে 9:30, তাই বললাম আর একটা পার্ট করেই নেওয়া যায়। তাই চতুর্থ পর্ব নিয়ে চলে এলাম belgharia 17 পল্লী পুজো মণ্ডপে। অনেক কিছু কিছু ভিডিও ক্লিপে দেখলাম এখানে নাকি তাজমহল তৈরি করেছে, তাজমহল তৈরি করছে, এবছরের থিম নাকি তাজমহল। তো এটা কি সত্যি কি মিথ্যা সেটা জানতে আজকে এখানে চলে এসেছি, একদম কিন্তু এখানেই এসে ইন্ট্রো করছি। তো জানা যাক সত্যি কি তাজমহল না অন্য কিছু, সেটা কিন্তু জানবো। আর যদি কোনো ক্লাবের সদস্যের সঙ্গে দেখা হয় তাহলে কিছু কথাবার্তাও বলে নেবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবাইকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to channel travel and food. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে মায়ের আগমনী সিরিজের কিন্তু চতুর্থ পর্ব belgharia 17 পল্লীর পুজো মণ্ডপ দেখাতে নিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক, 9:30 বাজে, কি হবে কে জানে। চলো যাওয়া যাক, শুরু করা তো যাক, তারপর দেখা যাবে। চলো যাওয়া যাক। বলবো এখানে আগে এসে যাও, belgharia 17 পল্লীর একটাই পুজো মণ্ডপ স্টেশনের সামনে, এইটা দেখে তোমরা নোয়াপাড়া যেতে পারো। প্রথম তোমরা বেলঘড়িয়াতেই আসো, ডিরেক্ট বেলঘড়িয়ার টিকিট কাটবে শিয়ালদা থেকে 5 টাকা নেবে। এখানে এসে এই পুজো মণ্ডপটা দেখে ডিরেক্ট আবার দমদমে চলে গেলে, এর পরের স্টপেজই দমদম, সেখানে 5 টাকা নেবে। দমদম স্টেশন নেবে, বাইরে বেরিয়ে মেট্রো স্টেশনে 10 টাকার মেট্রো টিকিটে চলে যাবে নোয়াপাড়া স্টেশন, দিয়ে ওখান থেকে দুটো তিনটে পূজা মণ্ডপ দেখে চলে যেতে পারো। তো বেলঘড়িয়াটা রাখতে পারো। তো বলে দিচ্ছি বেলঘড়িয়া 17 পল্লী কীভাবে আসবে। এই রাস্তা শিয়ালদার দিকে চলে গেছে, এই রাস্তা রানাঘাট কৃষ্ণনগরের শান্তিপুরের দিকে চলে গেছে। তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এই বেলঘড়িয়া স্টেশনের শিয়ালদার দিকে মুখ করে 1 নম্বর প্ল্যাটফর্মের এই যে টিকিট কাউন্টার থেকে বাইরে বেরিয়ে এই ডান দিকে যেতে হবে। আর না হলে 1 নম্বর যে প্ল্যাটফর্মটা হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্ম, শিয়ালদার দিকে নামবে, ওই দিক দিয়ে টিকিট কাউন্টার থেকে ঘুরলে এই দিকে ঘুরতে হবে, আর নাতে একটু সামনে আসবে, এই যে বোর্ডটা রয়েছে, এই দেখো এই রাস্তাটা দিয়ে এখান থেকে বেরোতে হবে। তো এই হচ্ছে বেলঘড়িয়া স্টেশনের কিন্তু টিকিট কাউন্টার, এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এদিক দিয়েও আসা যায় বা এদিক দিয়েও তোমরা নামতে পারো, টিকিট কাউন্টারের সামনে থেকে বেরোবে, জাস্ট বেরিয়ে ডান দিকটা আসবে। ডান দিকটা আসলে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে এটিএম রয়েছে, এটিএমের সামনে থেকে এই রাস্তা দিয়ে পুরো সোজা চলে গেছে কিন্তু 17 পল্লী পুজো মণ্ডপের দিকে
তো যেইখান দিয়ে তোমাদেরকে দেখালাম ওই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে 17 পল্লী পুজো মণ্ডপ বলে বলে একটু বাঁদিক ডান দিক করতে হবে, পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো।
সোজা চলে আসবে। এই রাস্তাতে পুরোটাই কিন্তু লাইটিং থাকবে, পুরো লাইটিং দেখাতে দেখাতে কিন্তু তোমরা পুজো মণ্ডপে চলে যেতে পারবে, ঠিক আছে। পুরো লাইটিং থাকবে, অসুবিধা নেই। এখন তো নর্মাল বুঝতেই পারছো, লাইটিং থাকবে না, পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং থাকবে, ঠিক আছে। তো তোমরা ওই লাইটের গেট দেখে দেখে পুজো মণ্ডপে যেতে পারবে। তো দেখতে পাচ্ছ এইখান থেকে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক, একটা গেছে কিন্তু সেম সোজা সোজা কিন্তু যেতে পারবে। এই দেখো এখানেও একটা পুজো মণ্ডপ হয় সম্ভবত। তো ওই রাস্তা থেকে স্টেশন থেকে পুরো যে আসছো, যেভাবে রাস্তাটা বেঁকে বেঁকে যাচ্ছে, পুরো পরপর কিন্তু বেঁকে বেঁকে যেতে হবে। এখানে সব এপারে ওপারে লাইটের গেট থাকবে। তো এই যে এখান থেকে এইভাবে দেখতে পাচ্ছ রাস্তাটা এরকম বেঁকে যাচ্ছে, সেম একইভাবে কিন্তু রাস্তাটা এরকম করে বেঁকে যাবে। এই দেখো, এই দেখো যেরকম বেঁকে বেঁকে যাচ্ছে, আবার ওই পার দিয়ে এরকম বেঁকে যাচ্ছে, এইভাবে গিয়ে আবার বেঁকে যাচ্ছে, এরকম বেঁকে বেঁকে গেলেই কিন্তু 17 পল্লীর পুজোটা আমরা কিন্তু দেখতে পারবো। কিছু ঢুকবে না, পুরো মেন রাস্তা ধরে যেভাবে গেছে, মেন রাস্তা ধরে যেভাবে গেছে পরপর কিন্তু যাবে। এই দেখো আবার রাস্তা দেখো ডান দিকে ঢুকেছে, কোনো দিকে ঢুকবে না, পুরো এরকমভাবে যাবে কিন্তু, ঠিক আছে। এই যে এরকম পুরো লাইটের গেটই থাকবে পরপর। এখানে সম্ভবত পুজো হতে পারে, সব মনে পড়ছে না আমার, কিন্তু তোমরা পুরো সোজাই কিন্তু যেতে থাকবে 17 পল্লীর পুজো বলে বলে। এই চলে এসেছি আমরা আজকের গন্তব্যস্থল। আস্তে আস্তে তো অন্ধকারই হয়ে গেল। এই হচ্ছে মাঠটার মধ্যে পুজো মণ্ডপ হবে, দেখো মোটামুটি হয়েছে। এই যে এই মাঠটার মধ্যে পুজোটা হচ্ছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ, আশা করি কিছুই তো দেখতে পাচ্ছ না, অন্ধকার পুরো। লাইটের এই পোর্শনটা, এই যে এখানটা কিন্তু স্টেজ করা হয়, স্টেজ করে কিন্তু অনুষ্ঠান হয়। আর এই পুরো জায়গাটা জুড়েই কিন্তু মিশরের পিরামিড হয়েছিল। এই দিক দিয়ে গেট দিয়ে ঢুকেছিলাম আগের বারে, মনে আছে 2023-এ, 2024-এ আসিনি, 2023-এ এই গেট দিয়ে ঢুকেছিলাম। পুরো জায়গাটা কিন্তু একদম পিরামিডের দেশ করে সাজানো ছিল। আর এখন দেখতে পাচ্ছ এখন এই গেট বন্ধ, এইখানটা বন্ধই, ওই পারে সব গেট বন্ধ। আপাতত এই দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এই জায়গাটা একটু উঁচু জায়গা আছে, ওখানে নিচু জায়গা দেখতেই পাবো না। তো এখানে দেখতে পাচ্ছ কোনো প্যান্ডেল নেই এখন, যেহেতু আজকে 31শে আগস্ট, কিন্তু প্যান্ডেলটা আছে হচ্ছে অনেকটা দূরে, অনেকটা দূরে দেখো প্যান্ডেল হচ্ছে। তো ওই কোনায় আমাকে এখান থেকে পুরো ঘুরে গিয়ে যেতে হবে। তোমরা যখন আসবে হয় ওই সামনে গেট দিয়ে হয়তো তোমাদের প্রবেশ করাবে, বা পিছনের গেট দিয়ে ওই মাথাটায় আমাদেরকে যেতে হবে। ওইখানটা কিন্তু প্যান্ডেলটা হয়েছে। এই বছর কী হলো কে জানে। এই নাকি বলছে তাজমহল হয়েছে, কোথায় তাজমহল? তাজমহল হলে কোনো সিনই দেখতে পাচ্ছি না, কোনো আলো নেই, কোনো লোকজন নেই। এখানে মোটামুটি অনুষ্ঠান টনুষ্ঠান হয়, স্টেজ ফেজ করে। দেখা যাক এবছর কী হচ্ছে, আপাতত কিছু দেখতে পাচ্ছি না। ওই দিক কোনটায় যাই, ওই দিকটা একটা প্যান্ডেলের ভাব দেখতে পাচ্ছি, তো গিয়ে দেখছি। আর কে তাজমহল বলছে এখানে হয়েছে সেটা আমি আগে গিয়ে যাচাই করছি। আমার তো মনেই হচ্ছে না যে কোনো তাজমহল এখানে কোনো থিম হচ্ছে, মিথ্যা কথা বলেছে বা কোনো একটা ভুল ইনফরমেশান দিয়েছে, ভুল ভিডিও বানিয়েছে। চলো, তো আমি মোটামুটি ওই যে স্টেশনের চত্বর থেকে পুরো সোজা এসেছি, এখান থেকে সোজা যাব, পুরো ঘুরে গিয়ে ওই কোণে যেখানে প্যান্ডেলটা হয়েছে ওইখানটা গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তালা মারা, এই দিক থেকে তোমরা আসলে এই দিকটা এলাম বলেই তোমাদের দেখাতে নিয়ে এলাম। এই হচ্ছে 17 পল্লী ক্রীড়াঙ্গন, এখানটাই কিন্তু হচ্ছে পুজো মণ্ডপটা। এবার তোমাদের ওই পার থেকে দেখাই, একটা ঘুরে এসেছি। এই যে এইখান থেকে মোটামুটি একটা দেখা যাচ্ছে, দেখো এখন মোটামুটি বন্ধ আছে, গেট বন্ধ। এইখানটায় দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা এখানে তৈরি হচ্ছে। ওই হচ্ছে গেট, গেটের সামনে থেকে ঢোকা যাবে। আপাতত ঘড়ির কাটাতে বাজে কটা, 9:30 বেজে গেছে, ওই জন্য ওই পারের গেটও বন্ধ, এই পারের গেটও তালা মারা, দেখতে পাচ্ছ। আমি ওই রাস্তাটা ধরে পুরো সোজা চলে এসেছি দেখার জন্য। ক্লাব বলছে এইদিকে আছে, দেখি ক্লাবটার কাছে যাই, অনেকটাই তো রাত হয়ে গেল। আচ্ছা এই দেখো মোটামুটি তো ক্লাবে লোকই নেই। এটা 17 পল্লী নাগরিক সমিতি ক্লাব। আপাতত 9টা 9:30 বাজে, তাও তো লোকজন থাকার কথা, আপাতত কাউকেই পাচ্ছি না। দেখি যদি কাউকে পাই অন্তত আমি কথা বলে নেবো। মোটামুটি কিন্তু একজন কাকাকে পেয়েছি। ক্লাব তো বন্ধ হয়ে গেছে, কেন ক্লাব কি 9টার আগেই বন্ধ হয়ে যায় নাকি?
অবশ্যই।
তো ক্লাব বন্ধ হয়ে যায় বলে, আর ওখানে গেটও বন্ধ হয়ে যায়। পার্কটা কতক্ষণ থাকে, মানে মাঠটা ক্রীড়াঙ্গনটা খোলা থাকে?
এটা ৮টা অবধি।
হ্যাঁ 8টা অবধি, তারপরে সারা রাত তো কাজ হবে, এরপরে তখন তো খোলাই থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন হবে। আচ্ছা আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি এখানকার একজন আর কি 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 সদস্য।
17 পল্লীর। আচ্ছা আপনার শুভ নাম?
হ্যাঁ, সরস্বতী ক্লাবের আমি একজন সদস্য, নাম হচ্ছে উত্তম চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 17 পল্লী ক্লাবের পুজোটা কত বছরের পুজো?
আর কি জানতে চান? এটা হচ্ছে এই বছর হচ্ছে এখন ৫৮ বছর।
58 বছরের পুজো।
হ্যাঁ
আচ্ছা 58 বছরের পুজো। আমি 2023 সালে এসেছিলাম মিশরের পিরামিড দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
2024-এ আসতে পারিনি কোনো কারণে।
না, 2024 সালে অর্ডিনারি একটা হয়েছিল আর কি, মানে পুজো, কোনো রকম মানে থিম জাতীয় কিছু আর কি নেই আর কি।
সেই দিন কী হয়েছিল, সেই বছরটা কী হয়েছিল? নর্মাল হয়েছিল, অত বড় করে জাঁকজমক। আচ্ছা আচ্ছা
আর এই বছর যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরুলিয়ার গ্রাম্য একটা আর কি মানে হচ্ছে আর কি থিম আর কি,
পুরুলিয়ার গ্রাম্য একটা থিম থাকবে, মানে গ্রাম বাংলার একটা থিম থাকছে, এইটা থাকছে মোটামুটি এবছরের থিম থাকছে।
থিম এই। হ্যাঁ ব্যাস, হ্যাঁ এই, হ্যাঁ
পুরুলিয়ার যে গ্রাম্য পরিবেশের আদলে যে পুজো মণ্ডপটা এবছর হচ্ছে, তো মোটামুটি পুজো মণ্ডপের শিল্পীকে এবছরের পুজো মণ্ডপের শিল্পীকে পুজো মণ্ডপটা যে সাজানো হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুজো মণ্ডপের মানে সঙ্গে কি আর কি কথা বলে এসছি।
মানে আপনি পুরুলিয়া থেকে পুরুলিয়ার কারিগর এসে পুজো, আচ্ছা পুরুলিয়ার আর্টিস্ট কারিগর এসে এখানে তৈরি করবে।
হ্যাঁ, এবং পুরুলিয়া আর্টিস্ট আসবে এইটা। হ্যাঁ,
আচ্ছা, আর মাতৃ প্রতিমা কোথা থেকে আসছে?
মাতৃ প্রতিমা হচ্ছে বেলঘরিয়া আর কি মানে কি আর কি বটতলা।
চাষি বটতলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওইটা মানে শিল্পীকে
শিল্পী হচ্ছে লক্ষণ পাল।
লক্ষণ পাল।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি যে মাতৃ প্রতিমা এবং পুজো মণ্ডপেও চমক ছিল মিশরের সময়, এবছর কি মাতৃ প্রতিমায় চমক থাকছে কোনো কিছু?
হ্যাঁ
না মাতৃ প্রতিমা চমক থাকছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এবং পুরুলিয়ার যে ওই ছৌ নাচের যে মূর্তিগুলো হয় ওই টাইপের মানে মুখ আর কি হবে, এবং সেটা একচালাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ছৌ নাচের মুখোশগুলো একচালা
ঠাকুরটা এবারে কিন্তু এখন আমাদের আর কি একতলা হচ্ছে।
একচালা হবে।
হ্যাঁ,
আচ্ছা, পুরোপুরি একদম পুরুলিয়ায় মনে হবে নাকি পুরুলিয়ায় চলে এসেছি, এরকম একটা থিম পুজো মণ্ডপে পাবো আর মাতৃ প্রতিমার মধ্যেও পাবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কাজটা মোটামুটি হালকা প্যান্ডেলের কাজটা হালকা শুরু হয়েছে, কতদিন হলো শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দিন 15 হলো।
দিন 15 শুরু হয়ে গেছে। তা মোটামুটি এটা শেষ হতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আরও মানে প্যান্ডেলওয়ালা বলছে যে ওই আরও সপ্তাহ দুয়েক।
সপ্তাহ দুয়েক। মানে মহালয়তে কি উদ্বোধন হচ্ছে না তারপরে?
হ্যাঁ, না আমাদের উদ্বোধন হচ্ছে আর কি কি চতুর্থীতে।
চতুর্থীতে উদ্বোধন হচ্ছে।
একদম।
তাহলে ওই যে সামনেটায় প্যান্ডেলটা দেখলাম, ওইটুকুনও থাকছে না পুরো ওই রাস্তা পর্যন্ত কিছু একটা থাকবে?
না, রাস্তা পর্যন্ত কিছু এখন মানে থাকছে না।
ওই মোটামুটি ওই প্যান্ডেলের সামনেটা একটু লাইট থাকবে, এই জাঁকজমক থাকবে পুজো মণ্ডপে, আর লাইট টাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ঢোকার রাস্তাটা কি ওই সামনের রাস্তাটা?
এটাও আছে, এটাও আছে।
ও এই দিক দিয়েও ঢুকবে, এই সামনের রাস্তাটা থেকেও ঢুকবে, ওই পারের রাস্তা দিয়েও ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে
তার মানে এটা মোটামুটি এবছরটা নর্মালের ওপরেই টুকটাক হচ্ছে।
একদম।
ওই 2023টাই মোটামুটি জাঁকজমক মিশরের পিরামিড হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পুরো আসল খবর, কারণ আমি দেখছি তাজমহল টাজমহল এইসব কিছু না, এই বছর কিছু হচ্ছে না, সতেরো পল্লী পুরো পাক্কা, তাই তো?
হ্যাঁ, না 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 না।
আচ্ছা, তো মোটামুটি ধন্যবাদ কাকু, এত রাত হয়ে গেছে ওনাকে তাও পেলাম, বাড়ির দিকে যাচ্ছিল। আর সাধারণ জনগণ যারা যারা দেখছেন, সতেরো পল্লীর পুজো তো প্রচুর পুরনো এবং খুবই মানে কি বলবো খুবই ফেমাস।
হ্যাঁ,
তো যারা জনগণ দেখছেন, আপনার বার্তা কি আছে জনগণদের?
জনগণ প্রচণ্ড এখন আনন্দ পায়, এবং তারা বাড়ি থেকে বেরিয়ে আগে তারা মানে চিন্তা করে যে এইটা আগে মানে ফার্স্ট দেখবে।
বেলঘড়িয়া থেকে এইটাই সব থেকে পপুলার পুজো, ভেতরে আর কোনো পুজো নেই, দুর্গা পুজো হয় না, এই 17 পল্লী স্টেশনের কাছে এইটাই হয়।
একদম। না না, একদম,
আচ্ছা আচ্ছা, তাহলে সবাইকে আহ্বান করছেন নাকি যে একবার এসে ঘুরে যেতে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। তাহলে পুরুলিয়ার গ্রাম বাংলার কোনো একটা থিমের আদলে পুজো মণ্ডপ এবছর হচ্ছে, ঠিক আছে। তাহলে চতুর্থীর দিন উদ্বোধন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে আর ইয়ে ভাসান কবে হচ্ছে, মানে বিসর্জন কবে হচ্ছে?
ভাসান হচ্ছে একাদশীর মানে হচ্ছে আর কি মানে হচ্ছে পরের দিন।
মানে দ্বাদশীর দিনকে বিসর্জন হচ্ছে।
অবশ্যই ভাসান।
ঠিক আছে কাকু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করব। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে বেলঘড়িয়াতে এলাম, বেলঘড়িয়ার একদম স্টেশনের বুকেই কিন্তু এই 17 পল্লীর পুজোটা প্রচুর পপুলার। আর ভাগ্যের জোরে একজন কাকাবাবু পেলাম, ক্লাবের সদস্য, তিনি কিন্তু ইনফরমেশান দিয়ে দিল যে বছরের থিমটা কী হচ্ছে। আমিও ভাবছি যে তাজমহলের তো কোনো অ্যাঙ্গেল দিয়ে তাজমহল লাগছে না, কেন সোশ্যাল মিডিয়া এইসব জিনিসগুলো ছাড়ছে লোকেরা আমি বুঝতে পারছি না। যেটা সত্যি না সেই জিনিসটা কেন ছেড়েছে। যাই হোক, ভুল হয়েছে, ভুল তো হয়েছে, অবশ্যই ভুল হয়েছে। মানুষজন যদি এখন দেখে ওই ভিডিওটা দেখলেই দৌড়ে আসবে, হবে তাজমহল হচ্ছে, তাই না? এটা ভুল হচ্ছে, তোমরা এগুলো যারা যারা করছো এগুলো ঠিক না, যেটা সঠিক ইনফরমেশান জেনে ভিডিও বানাও, ভুল হচ্ছে। যাই হোক, ভাগ্যিস জিজ্ঞেস করলাম, তো কাকাবাবু পুরো ইনফরমেশান দিয়ে দিল। 17 পল্লী যারা যারা বরাবর আসো, ঘুরে যাবে, অবশ্যই ঘুরে যাও। 2023-এ একটা ভালো পুজো মণ্ডপ উপহার দিয়েছিল, 2024 থেকে একটু সেরকমভাবে না হলেও মোটামুটি পুজো মণ্ডপটা মোটামুটি একটা থিমে, হালকা থিমের ওপরে করছে। আর যারা যারা বেলঘড়িয়া 17 পল্লী দেখতে আসো তাদেরকে একটা অনুরোধ করবে, এসে দেখে যেতে পারো, ভালো থিম হবে পুরুলিয়ার আদলে, দেখে যাবে, ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা ছোটোই ছিল, ছোটোর পরে ভিডিওটা করলাম, কেমন লাগলো জানিও। আজকে একদিনে বেরিয়ে নোয়াপাড়াটা কমপ্লিট করলাম, তো এটা ওর সাথেই ছিল। আজকে এখন রাত না 9:30 10টা বেজে গেছে, আর কোনো জায়গায় যাচ্ছি না আপাতত। আজকে বেরিয়ে 3টে পার্ট নোয়াপাড়ায় করলাম, আর এইটা নিয়ে চতুর্থ পর্ব বেলঘড়িয়া 17 পল্লী। তো যারা যারা এখনও অবধি 3টে পার্ট দেখোনি, আমার চ্যানেলে গিয়ে নোয়াপাড়ার 3টে বিখ্যাত পুজো মণ্ডপ, দাদাভাই সংঘ, নেক্সট হচ্ছে আমাদের সতীন সেন সংসদ, আর থার্ড হচ্ছে লোল্যান্ড, মানে নেতাজি কলোনি লোল্যান্ডের পুজো। যারা যারা দেখোনি ভিডিও, মানে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে একই দিনে তোমরা নোয়াপাড়াটাও একটা ট্যুর করতে পারো। একেবারে তোমরা বেলঘড়িয়া অবধি কেটে নাও টিকিট, 5 টাকা নেবে শিয়ালদা থেকে বেলঘড়িয়া অবধি টিকিট কেটে নাও। আগে বেলঘড়িয়াতে আসো, স্টেশনের সামনে এই 17 পল্লী দেখে নাও, দিয়ে তারপরে আবার দমদমে চলে যাও, রিটার্ন টিকিট কেটে নেবে, একদম শিয়ালদা রিটার্ন, একদম বেলঘড়িয়াতে এসে বেলঘড়িয়ার 17 পল্লী দেখে আবার দমদমে গিয়ে মেট্রো ধরে নোয়াপাড়া মেট্রো স্টেশনে নেবে, একদম হেঁটে হেঁটেই তিনখানা পুজো মণ্ডপ দেখে নিতে পারবে। যাই হোক, এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। এখানেই আজকে আর বেরোচ্ছি না, বাড়ি চলে যাচ্ছি, আবার আরেকটা দিন কিন্তু পঞ্চম পর্ব নিয়ে ব্যাক করবো। ঠিক আছে, আপাতত টাটা, ভালো থেকো। যাওয়ার আগে জয় মা দুর্গা।